শনিবার দিন শনিবার রাত আটটার সময় একটা প্রেস রিলিজ আসলো প্রধান উপদেষ্টার অফিস থেকে সেখানে কি বলা হলো সেখানে বলা হলো যে শনিবার দিন মানে কালকে যে বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ এবং সদস্য বদুর আলম মজুমদার তারা প্রধান উপদেষ্টার সঙ্গে একটা বৈঠক করেন সেই বৈঠকে তারা এই সংস্কার কার্যক্রম কেমন চলছে কাদের সঙ্গে কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে তারা এর মধ্যে কথা বলেছেন আর কার সঙ্গে কথা বলবেন এগুলো তারা আলোচনা করেন সেই বৈঠকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত গঠন বিষয়ক মিস্টার মনির হায়দার তিনিও সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তারপর তারা সেখানে আলোচনা করেছেন কি আলোচনা করেছেন না করেছেন সেটা তো মানে ওনারা যা জানিয়েছেন তাই তো হবে সেখান থেকে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটা বিজ্ঞপ্তি মানে একটা মানে সংবাদ মাধ্যমগুলোতে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয় সেখানে বলা হয় যে প্রধান উপদেষ্টা নাকি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার জন্য উনি তাগিদ দিয়েছেন এটা আটটার মধ্যে এই বিজ্ঞপ্তিটা এসেছে তো এই বিজ্ঞপ্তিটা আসতেই পারে যে উনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে হবে এরকম একটা প্রস্তুতি নিয়ে আপনারা সংস্কার কার্যক্রমটা একটু দ্রুত অগ্রসর করুন ঠিক টায় মানে এক ঘন্টা পনেরো মিনিট পর সেই বিজ্ঞপ্তিকে আবার সংশোধন করে সেই প্রেস উইং আরেকটা বিজ্ঞপ্তি দিয়েছেন সেখানে অন্য সব ঠিক আছে খেলে উঠে বলেছেন যে ডিসেম্বর মাসের মধ্যে উল্লেখ করা হয়েছে ওটা ডিসেম্বর হবে না প্রকৃতপক্ষে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে দুই হাজার সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন এটা হল সংশোধিত বক্তব্য এখন প্রশ্ন হচ্ছে সয়েক ঘন্টার মধ্যে এটা সংশোধিত বক্তব্য এলো কেন একটা বিজ্ঞপ্তি প্রেস উইং থেকে দেওয়া হচ্ছে প্রেস উইং বিজ্ঞপ্তিটা কিভাবে দেয় হয় তারা সেখানে ছিলেন উপস্থিত ছিলেন অথবা যারা ওখানে ছিলেন তারা এসে তাদেরকে ব্রিফ করেছেন এই তো ঘটনাটা এখন দেখুন এই যে সংশোধনটা এই যে ভুলটা ভুল কিন্তু কোন ভুল কিন্তু বিভিন্ন জায়গায় হতে পারে বানানে ভুল হতে পারে বাক্য গঠনে ভুল হতে পারে এই সমস্ত কিন্তু ভুল হতে পারে কিন্তু এখানে সবচেয়ে বড় ভুলটা কি হয়েছে সবচেয়ে বড় ভুলটা হয়েছে ডেটটা নিয়ে ওটা কি ডিসেম্বরে নাকি ডিসেম্বর থেকে জুনে এই হলো মূল ভুলটা এবং এটাই হলো এই মুহূর্তের সবচেয়ে বার্নিং পয়েন্ট সকল রাজনৈতিক দল সরকারের কাছে একটা জিনিসই বারবার শুনতে চাচ্ছে যে আপনারা নির্বাচন কবে দেবেন এবং এই জায়গাটিতে ভুল কেন হবে নাকি আগে যা বলা হয়েছিল সেটাই ঠিক ছিল প্রধান উপদেষ্টা সেটাই চাইছিলেন কিন্তু পরে ওই যে বললাম আরেকটা গ্রুপ আছে যারা নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায় তারা আরো ছয় মাস বাড়িয়ে দিল এটাও কিন্তু আমি আরেকটা প্রসঙ্গ এখানে বলি দেখুন আপনি যদি শব্দগত অর্থ ধরেন তাহলে কিন্তু প্রথম বিজ্ঞপ্তিটাই ঠিক ছিল কেন ঠিক ছিল আমি বলি আপনাদেরকে যেমন ধরা যাক উনি কি বলেছেন উনি বলেছেন উনি সংস্কার কার্যক্রমকে দ্রুত বেগে এগিয়ে নিতে বলেছেন তারপর কি বলেছেন যে আপনারা মাথায় রাখুন নির্বাচনটা ডিসেম্বরে হতে পারে নির্বাচনটা ডিসেম্বরে হবে এটা মাথায় রেখে আপনারা সংস্কার কার্যক্রমটা এগিয়ে নিন মানে এর অর্থটা হলো আপনি ডিসেম্বরের মধ্যে সংস্কার কার্যক্রম শেষ করে ফেলান তাহলে যেন আমরা ডিসেম্বরে যদি চাই যেন আমরা নির্বাচন করতে পারি এখন যদি বলা হয় নির্বাচনটা ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত হবে এই জিনিসটাকে মাথায় রেখে অগ্রসর হন তাহলে এই সংস্কার কার্যক্রমটা কোন সময়টাকে মাথায় জানুয়ারি নাকি ফেব্রুয়ারি নাকি মে নাকি জুন কোন সময়টাকে তারা মাথায় রাখবে ছয় মাসটাকে লম্বা রেঞ্জ আপনি ছয় মাসের কে মাথায় রাখলে কিভাবে হয় আপনি যদি একটা টার্গেট ধরতে হবে যে টার্গেটের কথা পলিটিক্যাল পার্টিগুলি বলছে যে আমাদের একটা নির্বাচনের রোড ম্যাপ দেন তার মানে কি টার্গেটটা বলে দেন আপনি কোন দিন কি করবেন তারপরে কি করবেন এটা এই জিনিসটা দিতেই যত ঝামেলা এই জিনিসটা আপনারা বলতে লজ্জা পাচ্ছেন না কি হচ্ছে এটাই বুঝতে হচ্ছে। আপনি বলেন আমরা পাঁচ বছর পর নির্বাচন করব এটা বলার পর যদি আপনি ক্ষমতায় থাকতে পারেন টিকে থাকতে পারেন সেটা আপনাদের বাহাদুরি ভাই আপনারা কিন্তু নির্বাচনের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে আসেন নাই আপনাদের যাদের নিয়ে আপনারা কমিটি করেছেন প্রত্যেকটা লোক আমাদের ডক্টর ইউনোজ ছাড়া আর কেউ সর্বজন গ্রহণযোগ্য কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে সবারই সন্দেহ আছে এদেরকে তো অনেকেই গ্রহণ করতে চায় না তো তারপরও তাদের থাকার খায়েশ আছে দীর্ঘদিন থাকার খায়েশ আছে এই খায়েশটা তো লজিক্যাল হতে হবে এবং ডক্টর ইউনোজ যথার্থই বলেছেন যে আপনার ডিসেম্বরকে মাথায় কারণ উনি তো বলেছেন ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই সময়ের মাধ্যমে নির্বাচন দিতে চান যদি কম সংস্কার চেতেন ডিসেম্বরে বেশি সংস্কার চেলে জানুয়ারিতে তো যদি পার্টিগুলো কম সংস্কার ধাবিত হয় কথা বলে কোনো ডিসেম্বরে হবে নির্বাচন তাহলে জুনকে মাথায় রেখে সংস্কার কার্যক্রম কীভাবে অগ্রসর হবে এই জিনিসটা কি ক্লিয়ার হয় হয় না একটা শুদ্ধ জিনিসকে এই প্রেসই আবার নিজেদের মতলব হাসিলের জন্য ভুল করে প্রচার করেছে এটা হলো আমার বিবেচনা আমার বিবেচনা ভুল হতে পারে কিন্তু কিন্তু আমি এই তর্কটা তুললাম এটা নিয়ে আপনারা ভাবুন আপনারা চিন্তা করুন যে আসলে কি হতে পারে দেখুন নির্বাচন জানুয়ারিতে হতে পারে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে ডক্টর ইউনুস উনি যখন বলছেন যে আমি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলাপ করে নির্বাচন দিতে চাই তার মানে কি এখানে পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর পলিটিক্যাল পার্টিগুলো কী চায় এটা ডক্টর ইনুসগুলো শুনতে চান এবং ডক্টর ইনভুজ কি চান সেটাও তিনি পলিটিক্যাল পার্টিগুলিকে জানাতে চান এই দুই পক্ষের জানাজানির মাধ্যমে তো একটা স্থির হবে কিন্তু আমরা দেখছি কি জানি আমরা অন্য একটা প্রচার দেখছি সব জায়গায় দিছি সেটা হলো যে ডক্টর ইউনুস অসাধারণ ভালো কাজ করছেন উনি যত ভালো কাজ করছেন এত ভালো কাজ কেউ করতে পায় না এগুলি বলা হচ্ছে এবং এটা বলার পরে বলা হচ্ছে উনি পাঁচ বছর থাকুন উনি আজীবন থাকুন এগুলি বলা হচ্ছে আজ উনি জীবন থাকবেন উনি কাজে নিয়ে থাকবেন এদেরকে নিয়ে থাকবেন যারা ওনার সঙ্গে এখন আছে এই লোকগুলোকে সবাইকে একদম পারফেক্ট আমি এখানে একজন উপদেশটা পারফরমেন্স দিয়ে কথা বলি তখন সঙ্গে সঙ্গে এটা জবাব হিসাবে আপনি যদি ডক্টর ইউনুসকে দেখান তাহলে কিন্তু হবে না ইউনুস এক জিনিস আর ফরিদা একটা আরেক জিনিস আরেক জিনিস আদিল রহমান খান আরেক জিনিস এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে সবার সঙ্গে ইউনুসকে এক করে ফেলেন না ইউনুস তো চাচ্ছে যত দ্রুত নির্বাচন দিই তা আমি তো বুঝি বোঝা যাচ্ছে এটা ওনার এই ঝামেলা মধ্যে যাওয়ার কোনো আগ্রহ আছে বলে মনে হয় না সরকার চালানো যে ঝামেলা মানুষের কাছ থেকে সমালোচনা এই চাপ উনি খুব করছেন এটা আমি পার্সোনালি মনে করি না ওনার এখন বয়স হয়েছে একজন লোকের বছরের উপরে হয়ে গেছে মনে না যে একটা গণতান্ত্রিক সরকার আসবে সেই সরকারে উনি প্রেসিডেন্ট হয়ে যাবেন হতে পারে কিন্তু আমাদের ইতিহাসটা এরকম আছে একানব্বই সালে যে ওই সময় যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল যে শাহাবুদ্দিন আহমেদ তো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সরকারের প্রেসিডেন্ট হয়েছিলেন ডক্টর যেগুলো হতে পারেন তাহলে তো ওনার অবস্থানটাও থাকলো এবং এখন তো নতুন সংবিধানের প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রী ক্ষমতার একটা ভারসাম্য আছে তার মানে উনি সেগুলো ভূমিকাও রাখতে পারবেন সেটাই বরং ভালো চয়েস হতে পারে আমি মনে করি এবং আমি তো এটাও মনে করি যে পলিটিক্যাল গভর্নমেন্টগুলি যখন বলে পলিটিক্যাল পার্টিগুলি যখন বলে যে আমরা যদি সরকার গঠন করি আমাদের সরকারের প্রেসিডেন্ট ডক্টর হবে আমি হ্যাপিথেটিক্যালি বললাম যদি বলেন তাহলে ডক্টর ইউনুস খুব একটা হবেন না কিন্তু তখন দুঃখিত হবেন সেই লোকগুলো যারা ওনাকে সরকার প্রধান হিসেবে রেখে অন্যান্য পদ দখল করে নানা রকম ফয়দা লুটতে তারা একটা জিনিস মাথায় রাখতে হবে আমার ধারণা এই যে লোকগুলো আছে এরা আসলে ডক্টর ইউনুসকেও বিক্রি করতে চায় ডক্টর ইউনুসকেও বিব্রত করতে চায় ডক্টর ইউনুসকেও বিতর্কিত করতে চায় এই লোকগুলি বিষয়ে কিন্তু সাবধান হতে হবে